সারাদিন ঘোরাঘুরি করে দুপুর টাইম লাঞ্চ করে একটু বিশ্রাম নিয়ে এখন চলে আসছি নীলাচলে। আর বিকালে কিন্তু নীলাচলের যে ভিউটা অনেক সুন্দর দেখায়। তো সবাই মিলেই চলে আসছি নীলাচল। আর এই ভিউটা দেখার জন্য কিন্তু বিকালে আসতে হয়। আর এখানে প্রাণপ্রিয় দুই ভাইয়ের সাথে আবারও দেখা হয়ে গেল। ওরা আমাদের আগে চলে আসছে, আমি আসছি পরে। আর নীলাচলে আসলে এই পাহাড় থেকে পুরোটা বান্দরবান শহর দেখা যায়। এই ছোট একটা শহর এত উঁচু পাহাড় থেকে দেখতে খুবই ভালো লাগে। বান্দরবানে এসে নীলাচলটা যদি বিকেলবেলা উপভোগ করা যায়, সেটা হচ্ছে সবথেকে পারফেক্ট একটি সময়। কারণ এই সময়টাতে এই জায়গায় প্রচুর পরিমাণে ভিড় হয়, সবাই আসে এই জায়গার ভিউগুলো দেখার জন্য। তো দেরি না করে কিন্তু আমরা এখন চলে যাচ্ছি উপরে। আর আমার কাছে কিন্তু এই নীলাচলের সবথেকে ভালো লাগে হচ্ছে এই দিকটা, এই পাশে এত সুন্দরভাবে সাজিয়েছে এবং এই জায়গার পরিবেশটা এত সুন্দর লাগে, এক কথায় সবাইকে মুগ্ধ করে দেয়। তো আমি এখান থেকে এখন চলে যাচ্ছি একটু নিচে। এখান থেকে নিচে যেয়ে তারপর আরেকটা পাহাড় উঠবো, ওটার সবথেকে সুন্দর একটি জায়গা।
এই তো চলে আসছি নীলাচলের ভিতরে মিলনছড়িতে। এটা হচ্ছে নীলাচলের ভিতরে সবথেকে সুন্দর একটি জায়গা, অনেক ভালো লাগে। তো এই এখন পর্যন্ত বান্দরবান আমার প্রায় 3 থেকে চারবার মতো হয়, চতুর্থতম দিন আসা এখানে আমার। তো ফার্স্ট যখন আসছিলাম এখানে আসা হয় নাই, মিলনছড়ি এখানে আসতে দেয়নি, ছিল মাটির রাস্তা। এখন মোটামুটি তো খুব সুন্দর পাকা করে দিয়েছে, যাতায়াত সুবিধা করে দিয়েছে এখানে। আসলে এখানে আসার পর উপরে উঠে ফুল ভিউটা পাওয়া যায়, দেখার মতো অনেক কিছু দেখা যায় এখানে। ওই পাহাড়টা মনে হয় সবথেকে বেশি উঁচা লাগতেছে না? আসলে জেনে দাঁড়ায় না মনে হয় কইটাই মনে উঁচা, আমরা যে খারি কিন্তু এটা করলাম কম উঁচা না। চলে আসছি মিলনছড়ির চূড়ায়। আসলে কুয়াশার কারণে অনেক কিছু ভিডিওতে আসে না, কিন্তু খালি চোখে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, ঠিক আছে।
অনেকটা পথ ঘোরাঘুরি করার পর এখন চলে আসছি ডাব খাওয়ার জন্য। তো এখানে এসে আমরা সবাই মিলে ডাব খাচ্ছিলাম। আর এই ডাবগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু ছিল। এটা হচ্ছে আপনার নীলাচলেই পাওয়া যায়। এই দোকানগুলো কিন্তু আপনার নীলাচলের টিকিট কাটার পর ভিতরেই পাবেন। এখানে মজার মজার খাবারও পাবেন। সারাদিন ঘোরাঘুরি শেষ করে চলে আসি হোটেলে। তো রাতে ডিনার শেষ করে চলে আসলাম এখন একটি প্রোগ্রামে। আমাদের এই প্রতিবারই অনুষ্ঠানে একটি প্রোগ্রাম থাকে অনেক বড়, তো এবারও কিন্তু সেটি বাদ যায়নি। আর তার সাহায্যে কিন্তু আবার এখানে থাকে আপনার লটারি। তো প্রতিবারই হয়, আমি একবারও পাইনি। তো ভিডিওটি এতটুকুই, নেক্সট ভিডিও আবার আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। কেমন হলো সেটি জানাবেন কমেন্টে।